শ্রীশ্রী মহানাম অঙ্গনের চৌচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার বনমালীপুর স্থিত মহানাম অঙ্গন আশ্রমে পনেরোতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উদ্বোধন করেন সর্বভারতীয় সভাপতি মহানাম সম্প্রদায় শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ। তাছাড়া এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha, mayor Dipak Majumdar, corporator Ratna Dutta সহ অন্যান্যরা।
বিচার ভাবনা, তার মধ্যে একদিকে নিজেদেরকে শক্তি সঞ্চয় করা, যারা বিভ্রান্ত করার চেষ্টা করে নানাভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়া। ভালো কথা নিশ্চয়ই আমরা বলবো, কিন্তু অনেক সময় শাসনও করতে হয় এবং মাঝে মাঝে শান্তির জন্যও কিন্তু শক্তির প্রয়োগ করতে হয়, যে তুমি কিন্তু আউট অফ the way যাচ্ছ এবং তোমার জন্য আরো দশটা লোক অন্যদিকে যাওয়ার বা আমার যে সমাজ ব্যবস্থার সমস্যা হচ্ছে তাকে ঠিক রাখার জন্য মাঝে মাঝে শক্তিরও প্রয়োজন হয়। এবং এগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের সেগুলো ছিল, আমরা হারিয়ে গেছি নানা কারণে, আপনারা সবাই জানেন। মোগলরাও এখানে রাজত্ব করেছে, ইংরেজরাও রাজত্ব করেছে, এবং এই ভারতবর্ষকে সবাই একটা বলতো যে যে সোনার পাখি ভারতবর্ষকে সবাই জানতো, সবাই আসতো বাইরে বাইরে থেকে এসে এখানে লুণ্ঠন করার কারণে আসতো। সেই জায়গায় আজকে ভারতের যে স্থান, সেই জায়গাটা এখন চলে আসে। এবং আমি একটা আর্টিকেল আমি পড়ছিলাম, ফ্লাইটে আমি বসে বসে পড়ছিলাম, যে যেটা টার্গেট রাখা হয়েছে যে থার্টি প্লাস মার্কিন dollar, thirty plus trillion dollar, সেটাও প্রায় ম্যাথামেটিক্যালি বোঝাচ্ছে যে কেন সম্ভব, এটা ম্যাথামেটিক্যালি বোঝাচ্ছে ফিফটি ট্রিলিয়নও হতে পারে, মানে if you want cannon you will get pistol. এই যে একটা এখন অবস্থা ভারতবর্ষের ফিউচার, এবং বলছেন যে একটা সময় আসবে যে ভারত কিন্তু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক যে দেশ হবে সেই বিষয় বলছে। এটা উন্নত বলতে যা বোঝায় সব দিক দিয়ে, পড়াশোনায়, খেলাধুলায়, এগ্রিকালচারই হোক, সেখানে সব বিষয়ে, আমাদের স্বাস্থ্যের বিষয়ে হোক, সব বিষয়ে ভারত একদম সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবে। আমি আশা করি আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে যারা রক্তদান করতে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। এই রক্তদানের মাধ্যমে আমরা কিন্তু একটা মেসেজও আমরা দিই যে এই ধরনের যে ইনস্টিটিউশনগুলো আছে, এই ধরনের যে মন্দিরগুলো আছে, এই ধরনের ফিলান্থ্রপিক কাজ যেহেতু করছে, অন্যরাও তাতে করে উদ্বুদ্ধ হবে। রক্তের তো কোনো সাবস্টিটিউশন কিছু নেই, সাবস্টিটিউট নেই, রক্তই রক্ত দ্বারাই দিতে হবে। ভগবানও এমনভাবে করা যে তুমি বানাতে পারবে না, আমাকে স্মরণ করতে হবে। এবং এই শরীর থেকেই আজকে আমরা শুধু রক্তদান না, আমরা আগামী দিন আমরা এখানে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করছি। অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট এখানে হয়েছে, প্রায় চারজন পেশেন্ট সুস্থ আছে এখানে অপারেশন করে। লিভার ট্রান্সপ্লান্টেরও আমরা ব্যবস্থা করছি। এবং শরীরের সমস্ত বোন থেকে আরম্ভ করে, চোখ থেকে আরম্ভ করে আমাদের সমস্ত শরীরের প্রতিটা লেগামেন্ট, টেন্ডন যাই বলুন, সেগুলো কিন্তু আমরা দান করতে পারি। এই বিষয়গুলো নিয়ে আপনাদেরও এই আশ্রমের মধ্যে আলোচনা করা, ধার্মিক বিষয়ে তো আলোচনা করবেন, কিন্তু সেই বিষয়গুলো আলোচনা।